আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সেজদায় সহু কা বয়ান, সেজদায় সহু কা বয়ান, যেটা বাংলায় বলা হয় সুসেজদার বর্ণনা, সুসেজদা কেমনভাবে করতে হবে। नमाज में जितनी चीज़ें वाजिब हैं उनमें से एक वाजिब या कई वाजिब अगर भूले से रह जाए तो सेजदा सहू करना वाजिब है। নামাজের মধ্যে যত জিনিস রয়েছে, নামাজের মধ্যে যত জিনিস রয়েছে ওর মধ্যে যেগুলো ওয়াজিব রয়েছে সে সমস্ত জিনিসের মধ্যে থেকে যদি বা একটা জিনিস ছেড়ে যায়, ভুল করে হোক, যদি একটা জিনিস ছেড়ে যায় বা একসঙ্গে একত্রিত দু চারটে হতেও যদি ছেড়ে যায়, তো সেজদা সহু করলে, সুসেজদা করলে নামাজ হয়ে যাবে। इसलिए तो सेजदा सहू करना वाजिब है, इसलिए कि इसके करने से नमाज दुरुस्त हो जाती है। সেজদা সেজদা করলে নামাজ ঠিক হয়ে যায়, নামাজ দুরুস্ত মানে ঠিক হয়ে যায়। अगर সেজদা সহু नहीं किया तो नमाज फिर से पढ़े। যদি বা সেজদা সহু না করে তাই নামাজ গোড়া থেকে আবার পড়তে হবে। अगर भूले से कोई नमाज का फ़र्ज़ छूट जाए तो सेजदा सहू करने से नमाज दुरुस्त नहीं होगी। যদি বা ভুল করে হোক আর যে করে হোক, যদি বা নামাজের কোনো ফরজ ছেড়ে যায় তাহলে সেজদা সহু সেজদা করলেও নামাজ হবে না। सेजदा सहू करने का तरीका यह है कि आखिरी रकात में फ़कत अत्ताहियात पढ़कर एक तरफ सलाम फेर कर दो सेजदा करे। সুসেজদার নিয়ম হলো এই যে শেষ রাকাতে দু রেখাত হলে দু রেখাতের শেষ রাকাতে, যদি চার রেখাত হয় চার রেখাতে শেষ রাকাতে শুধু আত্তাহিয়াত পড়বে, আত্তাহিয়াত পড়ার পরে একদিকে সালাম ফিরিয়ে আবার দুটো সেজদা করবে, আবার দুটো সেজদা করবে। फिर बैठकर अत्ताहियात और दरूद शरीफ और दुआ पढ़कर दोनों तरफ सलाम फेरे और नमाज ख़त्म करे। তারপরে আবার আত্তাহিয়াত দরুদ শরীফ দোয়া মাসুরা পড়ে আবার সালাম ফিরে নামাজ শেষ করবে। नमाज में अलहम्द पढ़ना भूल गया, फ़कत सूरत पढ़ी या पहली सूरत पढ़ी फिर अलहम्द पढ़ी तो सजदा सहू करना वाजिब है। নামাজের মধ্যে যদি বা শুধু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে ভুলে গেছে, বা প্রথমে সূরা পড়েছে তারপরে আলহামদু শরীফ পড়েছে, যদি এমন হয় তাহলে কী করতে হবে? সুসেজদা করলে নামাজ হয়ে যাবে। क्योंकि अलहम्द और सूरत तरतीब से पढ़ना वाजिब है। কারণ হলো এটাই, আলহামদু এবং সূরা পরস্পর, মানে সূরা আলহামদুর পরেই সূরা পড়তে হবে, এটাই হলো সিস্টেম। যখন তুমি উল্টে পাল্টে পড়বে তখন কী করতে হবে? সুসেজদা করতে হবে, কারণ এটা তরতিব মানে পরস্পর পড়া ওয়াজিব, যার কারণে যদি উল্টে যায় তাহলে সুসেজদা করতে হবে।
फ़र्ज की पहली दो रकातों में सूरत मिलाना भूल गया तो पिछली दो रकातों में सूरत मिला दे। যদি বা ফরজ নামাজ সে চার রাকাতওয়ালা হোক বা দু রাকাতওয়ালা হোক, চার রাকাতওয়ালা নামাজ যদি চার রাকাত যদি ফরজ নামাজ হয়, চার রাকাতওয়ালা নামাজ যদি প্রথম দু রাকাতে কী করতে হবে? সূরা ফাতিহার সঙ্গে সূরা পড়তে হবে। যদি প্রথম দু রাকাতের মধ্যে যদি সূরা মিলাতে ভুলে যায়, হ্যাঁ সূরা ফাতিহা পড়েছে কিন্তু সূরা পড়তে ভুলে গেছে, যদি এরকম হয় তাহলে শেষের দু রাকাতে কী করবে? সূরা ফাতিহার সঙ্গে সূরা পড়ে নেবে। আর সেজদা সহু করে, এবং তার সঙ্গে কী করবে? সুসেজদা করবে। और अगर पहली दो रकातों में से एक रकात में सूरत मिलाई, যদি বা প্রথম রাকাতের মধ্যে, প্রথম দু রাকাতের মধ্যে থেকে যদি একটা রাকাতে সূরা ফাতিহার সঙ্গে সূরা মিলিয়েছে, দ্বিতীয় রাকাতে বা একটা রাকাতে মেলায়নি, তো পিছলি এক রাকাত মে सूरत মিলা দে, তো শেষের দু রাকাতের মধ্যে থেকে কোনো একটা রাকাতে সূরা ফাতিহার সঙ্গে একটা সূরা মিলিয়ে দাও। আর সেজদা সহু করে, এবং সুসেজদা করলে নামাজ হয়ে যাবে। और अगर पिछली रकातों में से पिछली रकात में सूरत मिलाना याद ना रहा, যদি পরের রাকাতে, প্রথম রাকাতে হয়তো সূরা, প্রথম দু রাকাতের মধ্যে এক রাকাতে সূরা মেলায়নি, শেষের দু রাকাতে কোনো একটা রাকাতে মেলালে হতো, কিন্তু তাতেও মেলাতে মনে নেই, তাতেও মেলাতে মনে নেই। पहली रकात में सूरत ना मिलाई, पिछली रकातों में भी ना मिलाई। প্রথম রাকাতে, প্রথম দু রাকাতের মধ্যে এক রাকাতে সূরা মিলায়নি, শেষের দু রাকাতেও মিলাতে মনে নেই, মিলায়নি। बिल्कुल आखिरी रकात में अत्तहियात पढ़ते वक्त याद आया, একদম শেষ রাকাতে আত্তাহিয়াত যখন পড়ছে তখন মনে উঠেছে যে আমার প্রথম রাকাতে বা দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সঙ্গে সূরা মিলানো হয়নি এবং শেষের দু রাকাতের মধ্যেও মিলানো হয়নি। अत्तहियात पढ़ते वक्त याद आया तो दोनों रकातों में एक एक रकात में सूरत नहीं मिलाई, দুটো রাকাতের মধ্যে কোনো রাকাতে সূরা মিলাতে মনে ছিল না। তো সেজদা সহু করনে সে নামাজ হো যায়েগি, সেজদা করলে নামাজ হয়ে যাবে। क्योंकि पहली दो रकातों में सूरत मिलाना वाजिब था, প্রথম দু রাকাতের মধ্যে সূরা ফাতিহার সঙ্গে সূরা মিলানো ওয়াজিব ছিল। কি ছিল? ওয়াজিব ছিল। আর ওয়াজিব ছেড়ে গেলে সেজদা করলে নামাজ হয়ে যাবে। सुन्नत और नफल की सब रकातों में सूरत मिलाना वाजिब है। সুন্নত এবং নফল নামাজের সমস্ত রাকাতে সূরা কি করতে হবে? মিলানো ওয়াজিব। इसलिए अगर किसी रकात में सूरत मिलाना भूल जाए तो সেজদা সহু করে। এই জন্য যদি বা কোনো রাকাতে সূরা ফাতিহার সঙ্গে সূরা মিলাতে যদি ভুলে যায় তাহলে সেজদা করতে হবে।
अल्हम्दु पढ़कर सोचने लगा कौन सी सूरत पढ़ूं। সূরা ফাতিহা আলহামদু শরীফ পড়ার পরে ভাবতেছে যে কোন সূরাটা পড়বো বা কোরআনের কোত্থেকে পড়বো। और इस सोच विचार में इतनी देर लग गई कि जितनी देर में तीन मर्तबा सुबहान अल्लाह कह सकता है। এইটা ভাবতে ভাবতে এত সময় লেগে গেছে যে যার মাঝখানে তিনবার সুবহান আল্লাহ বলতে পারবে। তো भी সেজদা সহু ওয়াজিব है। এই জন্য কি করতে হবে? এতক্ষণ ভাবার জন্য সেজদা ওয়াজিব হয়ে যাবে। क्योंकि हर फ़र्ज़ अपने अपने मौके पर अदा करना वाजिब है। এই জন্য এই সমস্ত ফরজকে নিজের টাইমে নিজস্ব জায়গায় আদায় করা ওয়াজিব। আর এখানে কি হয়েছে? আদায় করতে দেরি হয়ে গেছে। और यहाँ ताखीर हुई सूरत मिलाने में, এখানে দেরি হয়েছে সূরা মিলাতে।